তাহলে কি বুঝলেন? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে, সন্দেশখালি খেলা হবে, আমার মিনাখা খেলা হবে, আমার basirhat খেলা হবে, আমার বাদুড়িয়া খেলা হবে, আমার basirhat টু খেলা হবে।
খেলা শুরু হয়ে গেছে বসিরহাটে। মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে দেখুন খেলা হচ্ছে।
থানায় ফোন কর, থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, থানায় ফোন কর, থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, ওই থানায় ফোন কর, থানায় ফোন কর।
খেলা হচ্ছে, এই খেলা হচ্ছে হাড়োয়ায়, basirhat লোকসভা কেন্দ্রের হাড়োয়ায়। কারা খেলছেন, খেলোয়াড় কারা, জানতে ইচ্ছে করলে পতাকাগুলো দেখুন। এরাও তৃণমূল, ওরাও তৃণমূল, দুই দলই মারছে দুই দলকে। কারো ধমকে আবার ক্যামেরা ঘুরে যাচ্ছে আকাশের দিকে, কিন্তু খেলা হচ্ছে। দলীয় প্রার্থীর সমর্থনে হাড়োয়ার আটপুকুরে মঙ্গলবার তৃণমূল কংগ্রেসের মিছিল বের হয়। আরেকটা মিছিল বার হয় বিহারি এলাকা থেকে। আটপুকুর আদি তৃণমূল, মানে দিদির দলের সমর্থক, আর বিহারিপাড়া নব্য তৃণমূল, ভাইপোর দলের সমর্থক। দুই পক্ষ মুখোমুখি, ব্যাস তারপর যা হয় আর কি।
যারা রোদ্দুরে দাঁড়িয়ে আছে আগে বলবে khela hobe, khela hobe। পেছনে যারা আছেন খেলা হবে, একদম পেছনে খেলা হবে, একদম পেছনে খেলা হবে, একদম পেছনে খেলা হবে। আমার যারা সাইডে বসে আছেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে।
অভিযোগ, আদি তৃণমূলের বাহিনী বেদম পিটিয়েছে নব্য তৃণমূল পার্টিকে।
ছোট লাঠি খেটো বাঁশ নিয়ে হামলা চালায় একে অপরের ওপর। কেউ কেউ অভিযোগ করেছেন সঙ্গে নাকি আগ্নেয়াস্ত্রও ছিল আদি তৃণমূলের কাছে।
হাজি সাহেব বলল প্রচার করতে, আমরা হচ্ছে কি পার্টির কর্মী, হ্যাঁ আট সাল থেকে আমরা পার্টিটা করি।
হ্যাঁ, হাজি সাহেব কে?
নুরুল হাজি, হাজি নুরুল ইসলাম আমাদের এমপি সাহেব, ঠিক আছে, বসিরহাট লোকসভার এমপি, আমাদেরকে একটা কার্যালয় করতে দেয়, আমরা সেই কার্যালয় করি।
হুম হুম হুম
আমাদের আজকে প্রচারে আমরা হাজি সাহেব আমার ইয়ে ছিল, সাংবাদিক ছিল, হাজি সাহেবের নির্দেশ আজকে ব্যানার ট্যানার হাজি সাহেব দিয়েছিল, মানে সব ইয়ে করে দিয়েছিল, আমরা ফ্ল্যাগ ফোস্টার মেরেছিলাম।
হুম
আজকের প্রচারে যাই মিডিয়া নিয়ে, ঠিক আছে, প্রচারে গিয়ে ঘুরে এসেছি। এই ইতিমধ্যে বোম, মেশিনের বাঁট, মানে মেশিনের বাঁট দিয়ে মেরেছে, বোম চার্জ করেছে, ঠিক আছে, মেরে প্রচারে ছিলাম, মিডিয়া আমাদের সঙ্গে ছিল, ঠিক আছে।
হুম হুম
আর ওই প্লাস্টিকের ওই সেই পাইপ ইয়ে দিয়ে, হ্যাঁ, কুরুলির বাঁট দিয়ে প্রচুর হারে মেরেছে।
কারা মারলো? কারা?
ও মিরাজুল ইসলাম, আইনুল মোল্লা, আট পুকুর থেকে এরা tmc, আমরাও tmc.
এরা কারা? এরা কারা?
ঘটনাটা হচ্ছে আমরা ওদের পছন্দ করেছিলাম নেতৃত্ব হিসাবে। বিগত দিনে তেরো সাল থেকে ওরা মানুষের উপরে অত্যাচার করে, আইনুল মিরাজ এরাই মানে অত্যাচার করে।
ওরা কারা? হ্যাঁ, কোন দল ওরা?
ওরা তৃণমূল করতো, আমরাও তৃণমূলের লোক।
হ্যাঁ
বিষয় হচ্ছে আমরা এবার ওপর নেতৃত্বকে জানাই যে স্যার আমরা এনাদের নেতৃত্ব আর পছন্দ করব না।
হুম হুম
তার কারণ এনারা পরস্পরস প্রত্যেকটা গ্রুপের ছেলেকে মারধর করে, মারধর করেছে ইতিমধ্যেই, আরও লুটপাট, আমাদের হিন্দু পাটটাও লুটপাট করেছে।
হুম
সরকারি ঘর, দিদির ঘরের উন্নয়নের টাকাগুলো, মানে ঘর দিয়েছে, সেই ঘরের টাকাগুলো ওরা তুলে মোস্তানি করে, সেই মোস্তানির টাকায় আজকের ছেলেপিলে কিছু দুষ্কৃত ছেলেপিলে নিয়ে আজকের এই সংগঠনটা ওরা মজবুত করে। আমরা হাজি সাহেবের কাছে যাই, হাজি সাহেব একটাই নির্দেশ দিল, ঠিক আছে তোমরা কর্মী হিসাবে প্রচার করো, কর্মী হিসাবে থাকো।
আপনার কি হাজি সাহেবের নির্দেশেই আজকে এলাকায় প্রচার করছিলেন তৃণমূল?
হাজি সাহেবের নির্দেশে আমি প্রচার করছি।
তারপরে?
মারামারি এমন জায়গায় পৌঁছয় শেষ পর্যন্ত haroa থানার পুলিশ এসে ঘটনার সামাল দেয়। আহত আট তৃণমূল কংগ্রেস কর্মীকে উদ্ধার করে নিয়ে আসা হয় haroa হাসপাতালে। সেখানেই প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় আহতদের। মিনাখা ব্লকে খেলা শুরু হয়ে গেছে।
যারা রোদ্দুরে দাঁড়িয়ে আছে আগে বলবে khela hobe, khela hobe। পেছনে যারা আছেন khela hobe, একদম পেছনে khela hobe.
একদম পেছনে খেলা হবে, একদম পেছনে খেলা হবে। আমার যারা সাইডে বসে আছেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে।
আদি তৃণমূল বনাম নব্য তৃণমূলের, দিদি তৃণমূল বনাম ভাইপো তৃণমূলের। কিন্তু এরা ক্ষমতায় এলে যে কি হবে এটা ভেবেই এখন আতঙ্কে haroa Basirhat. Madhyam bureau report.